রবিবারের বাজার, আবার Mutton biryani বানাতে হবে, আবার বাজার করতে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু কিভাবে বানাবেন বুঝতে পারছেন না? তাহলে আমার এই প্রসেসটা ফলো করুন, তাড়াতাড়ি বানানো হয়ে যাবে আর সুস্বাদু খেতে হবে, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তাহলে বন্ধুরা, আমি অনামিকা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। একটা নতুন রেসিপি, একটা মজাদার একেবারে ফ্যান্টাস্টিক রেসিপি নিয়ে চলে এসেছি, Mutton biryani রেসিপি, যা সবারই পছন্দ। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রথমেই আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, এরকম সরু চাল নিয়ে নেবেন, বিরিয়ানির চাল। ভালো ভালো করে চালটাকে কিন্তু প্রথমে ধুতে হবে, ভালো করে চালটা ধুতে হবে। তারপরে আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি সরু সরু করে বেরেস্তার জন্য। এরকমভাবে সরু সরু করে পেঁয়াজটা কেটে নেবেন, বিরিয়ানিতে তো বেরেস্তা দিতেই হবে, তাই এইভাবে কেটে নেবেন। তারপর এদিকে আমি টমেটোও কেটে রাখছি মাংসতে দেওয়ার জন্য। এরপর আমি মাংসগুলো প্যাকেট থেকে বার করে এখানে আমি 4 পিস মাংস নিয়েছি, বড় বড় বিরিয়ানির পিসের মাংস। দোকানে বললে কিন্তু এইভাবে আপনাদের কেটে দেবে, একেবারে সুন্দর ফ্রেশ মাংস। তারপর এখানে সব আনাজপাতি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ক্যাপসিকাম, গোটা গরম মশলার যাবতীয় কিছু সব কিছু কেটে রেডি আছে, তেজপাতা, এইভাবে সব কেটে নিলে কিন্তু রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়। তাই আগে সরঞ্জামটা রেডি করতে হবে। তারপর একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে অল্প জল দেবো, পরিমাণ অনুযায়ী জল দেবো। তারপর ওই মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এর মধ্যে একটু লবণ দেবো। মানে এইভাবে মাংসটা সিদ্ধ করে নিলে তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিচ্ছি যাতে ওই গন্ধটা চলে যায় আর একটা ভালো গন্ধ আসে। দিয়ে দিলাম দুটো লবঙ্গ দিয়েছি, তেজপাতাও দিলাম, আর তেজপাতা, এলাচ, দারচিনি দিলাম। সবগুলো দেওয়ার পর এরপর পরিমাণ মতো লবণ দেবো, আর ব্যাস, আর কিচ্ছু দেবো না। এরপর আমি 5 থেকে 6টা সিটি দেবো, তারপর নামিয়ে নেব কিন্তু। ব্যাস, আমি এ করে ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসে বসিয়ে দেব। এর মাঝে আমি একটা ডেচকির মধ্যে জল দিয়েছি। জল দিয়ে, যেহেতু চালটা ফুটতে দেওয়ার আগে আখনির জলটা বানাতে হবে, তার জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বড় এলাচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এটা হচ্ছে আপনার জৈত্রী। এবার জিরে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে এবার ফোটাতে দিয়েছি। জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এটাকে আখনির জল বলে। এবার জলটার ফুটে উঠলে এবার চালগুলো দিয়ে দেবো, ভেজানো চালগুলো দিয়ে দেবো। তবেই কিন্তু চালের সে সেন্টটা আসবে। আখনির জলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিরিয়ানির ক্ষেত্রে, তবেই সেই গন্ধটা আসবে, তবেই কিন্তু খেতে সুস্বাদু হবে। এই আখনির জলটা অনেকে একটা পুঁটলি বেঁধেও দেয়, কিন্তু আমি পুঁটলি বাঁধিনি। আমি এদিকে বেরেস্তা ভাজছি গরম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে, আর এইগুলো বেরেস্তাটা ভাজছি।
মানে আঁচটাকে একেবারে কমিয়ে দেবেন, আঁচটাকে বাড়াবেন না, কমিয়ে দিয়ে এবার এরকম সরু সরু পেঁয়াজ, একেবারেই লবণ দেবেন না, লবণ দিলে কিন্তু বেরেস্তা হবে না রেডি, সেই মুচমুচে আসবে না ব্যাপারটা। সেই জন্য এই রকম করে অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, একেবারে পাতলা করে সরু করে কাটবেন। আর এদিকে চালটা ফুটে গেছে, প্রায় 60% চাল সিদ্ধ হলে কিন্তু আমি নামিয়ে নেব। এরপর আমি হাঁড়িতে যেহেতু বিরিয়ানি করব, হাঁড়িটা গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর ওই জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এরপর টমেটো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একেবারে সহজ প্রসেস বন্ধুরা, হাতে একদম অল্প টাইম থাকলে এই প্রসেস অনুযায়ী আপনারা বানাবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম, একসঙ্গে বেটে রেখেছিলাম। তারপর ভালো করে আমি এটা ভাজছি, তেলের মধ্যে ভাজতে হবে, নাড়াচাড়া করতে হবে। হাঁড়িতে বিরিয়ানি করবেন কিন্তু ভালো হয়। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখানে, পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দেবেন, অতিরিক্ত দেবেন না, অল্প যেরকম। এবার আমি এখানে গোটা গোটা আলু দিলাম, ছোট ছোট নতুন আলু বেরিয়েছে, এই আলু কিন্তু ইজিলি মানে সিদ্ধ হয়ে যাবে, তাই এরকম গোটা গোটা আলুই দিয়েছি। বিরিয়ানিতে কিন্তু এরকম গোটা গোটা আলু দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু সিদ্ধ করতে হবে ভালো করে, সেই জন্য আলু দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সব পরিমাণ অনুযায়ী দিচ্ছি। আমি এখানে 1 চামচ করে দিচ্ছি, আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। সবগুলো দিয়ে এবার নাড়াচাড়া করছি, বেশি কষানোর দরকার নেই, মোটামুটি একটু মশলার সঙ্গে আলুগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর দেখুন এখানে মটনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, পুরোটা সিদ্ধ করব না, প্রায় মানে 60% সিদ্ধ করে তুলে নেব। এরপর এর সঙ্গে মিশিয়ে এখানেও সিদ্ধ হবে মটন। এবার পরিমাণ মতো লবণ দিলাম, স্টকটাও লাগবে, মটনের যে স্টকটা ওখানেও কিন্তু লাগবে। এরপর আমি ভাতের মধ্যেও লবণ দিয়ে দিলাম। এখানে হচ্ছে দিচ্ছি বিরিয়ানির গুঁড়ো মশলাটা, বিরিয়ানির মশলাটা তো পরেও দেবো আর এখনও দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে মটনের স্টকটা ছিল না ওটা দিয়ে দিলাম, ওটা কিন্তু ফেলবেন না, ওটা কিন্তু আরও টেস্ট বাড়িয়ে দেবে বিরিয়ানির, তাই ওটা ফেলবেন না, ওটা দিয়ে দিলাম। আর ওটার পরে আমি আরেকটু জল দিলাম, নর্মাল জল দিলাম। দিয়ে এরপর দেখুন এইরকমভাবে সিদ্ধ করতে দিতে হবে, ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করতে হবে। এইদিকে ভাতও আমার হয়ে গেছে, দেখুন পুরো এরকম ভাত বানিয়ে ফেলতে হবে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হবার জন্য। এরপর আমি ঢাকা খুলে দেখি কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে।
দেখে বোঝাই যাচ্ছে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করে নিতে হবে কিন্তু। এরপর আমি আলু আর মটন কিন্তু তুলে নিয়েছিলাম, আর এর নিচে যে গ্রেভিটা ছিল গ্রেভিটার ওপরে ভাতটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা তখন বন্ধ করে দেবেন। তারপরে আলু আর মটন দিয়ে দিচ্ছি, এরপরে ভাত দেবো আবার। এরপরে আমি ভাত দিয়ে দিলাম। খুব সহজে বানানো হয়ে যায় বন্ধুরা, এই প্রসেসটা ফলো করবেন, খুব সহজে বিরিয়ানি বানানো হয়ে যাবে, একেবারে সময় লাগবে না বেশি। এর মধ্যে টক দই দিচ্ছি, আমি কিন্তু টক দই একটু ঘোল বানিয়ে নিয়েছিলাম, এখানে দুধ দিচ্ছি না, টক দই দিচ্ছি। এখানে ফুড কালার, তারপরে কেওড়া জল, গোলাপ জল আর আপনার হচ্ছে মিঠা আতর একসঙ্গে দিয়ে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে দিয়ে দিলাম। আর এখানে বেরেস্তা দিয়ে দিলাম। আলাদা আলাদা করে দিলে এবার পরিমাণ মতো লবণটা কিন্তু এখনই দিয়ে দেবেন, পরে দেবেন না, তাহলে মিশবে না ভালো করে। তারপর বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটা বসিয়ে ওপরে চাটু দিলাম, কারণ পুরোটা যদি গ্যাসের ওপরে করি পুড়ে যেতে পারে। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে আর চাটু, তাহলে পুড়বে না, জিনিসটা পুড়বে না। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, হয়ে গেছে কিন্তু। আমি 20 মিনিট মতো রেখেছিলাম, তাতেই কিন্তু পুরো দমে হয়ে গেছে। লাস্টে ঘি দিয়ে দিলাম। ব্যাস আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে বন্ধুরা। একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে ঘিয়ের গন্ধটা চারিদিকে হয়ে যাবে। এদিকে লাস্টে খুলে আমি দেখাচ্ছি, ঘিটা পুরো মেল্ট হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে দেখছেন বন্ধুরা, এত ভালো লাগছে দেখতে না। বিরিয়ানি আমাদের সবারই কাছে খুব প্রিয়, তাই বিরিয়ানি লাভাররা যারা আছেন তারা কিন্তু এই প্রসেসটা ফলো করে বিরিয়ানি বানিয়ে ফেলতে পারেন খুব কম সময়ের মধ্যে। এরপর একটা থালা নিয়ে নেব সার্ভ করার জন্য। আপনাদের কেমন লেগেছে বিরিয়ানির এই প্রসেসটা কিন্তু আমাকে কমেন্ট করে একটু জানাবেন, আপনারা কমেন্ট করলে খুব ভালো লাগে। এই দেখুন কত সুন্দর ভাতগুলো কিন্তু ভেঙে যায়নি। আমি মাংসগুলো ওপরের সাইডে তুলে নেব আর তারপরে আমি সার্ভ করে দেবো। গরম গরম বিরিয়ানি রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আলুগুলোও পুরো সিদ্ধ হয়েছে, মাংসও সিদ্ধ হয়েছে, রেডি হয়ে গেছে বিরিয়ানি। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। এবার আমি সার্ভ করে দিচ্ছি, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কত সুন্দর দেখতে লাগছে না বিরিয়ানিটা। দোকানের বিরিয়ানির থেকে বাড়িতে বিরিয়ানি বানিয়ে খেলে তার টেস্ট মজা কিন্তু আলাদা।
আর বিরিয়ানির পিস দোকানে বললে এইভাবে আপনাদের করে দেবে। একটু বড় বড় মাংসের পিস রাখলে ভালো হয়, নাহলে গলে যাবে না। দুবারভাবে মানে অনেকভাবে তো সিদ্ধ হয় দুবার করে, তাই বিরিয়ানিটা কিন্তু গলে যায়, এটা মাংসটা গলে যাবে। তাই বিরিয়ানির পিসের মাংসগুলো একটু বড় বড় রাখলে ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা এইটুকুই। ধন্যবাদ সবাইকে।